বাবা যদি সন্তানের উপরে জুলুম করে, সন্তানের করণীয় কি? জুলুম করে এটা যেমন সত্য, ভালোবাসে এটাও কি, তবে জুলুম করে এরকম আছে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
বাবা যদি সন্তানের উপরে জুলুম করে, সন্তানের করণীয় কি? জুলুম করে এটা যেমন সত্য, ভালোবাসে এটাও কি, তবে জুলুম করে এরকম আছে। যেমন এক সন্তানরে জমি লিখে দিয়ে দেয়, এটি অহরহ হয় না? আস্তে আস্তে করে। এটা করবেন না, আপনি বাপ, আপনার কাছে ইনসাফ থাকবে। অনেক সময় আমাদেরকে লোকেরা প্রশ্ন করে, আপনি কোন সন্তানকে বেশি ভালোবাসেন? বাপ মা এটা দেখাইতে পারে না কারে বেশি ভালোবাসে, তবে একটা সময় আচরণের কারণে অন্য ছেলেমেয়েরা কি বুঝে নেয় যে আমার আব্বা বোধহয় ওর প্রতি কি দুর্বল। এটা কখনো করবেন না, এটা কখনো ছেলে মেয়ের উপরে জুলুম হয়, একেবারে হয় না তা না, দায়িত্ব পালন করে না, অবহেলা, তৌফিক আছে, নিজে নিজেরটা বুঝে 16 আনা, কিন্তু ছেলে মেয়ে যে মানুষ করতে হইব এটার খবর কি নাই। একটা কথা মনে রাখবেন, ছেলে মেয়ে জন্ম দেওয়া যত সহজ, মানুষ করা তার চেয়ে কঠিন। পৃথিবীতে সকল ছেলে মেয়ে ইসলামের ফিতরতের উপরে জন্ম নেয়, কিন্তু মা বাপের কারণে ছেলে মেয়ে পথভ্রষ্ট কি হয়ে যায়। এটা রাসূলের সহিহ হাদিসে এসছে, মা বাপের কারণে ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়। এই জন্য আপনার কারণে যেন ছেলে মেয়ে পথভ্রষ্ট না হয়। ছেলে মেয়ের উপরে জুলুম করতে তাকে জমি জমা না দেওয়া শুধু এটা না, তাকে দিন না শিখানো, এটা হলো জীবনের প্রথম কি জুলুম। আপনি তাকে ইসলাম শিখান নাই, কোরআন শিখান নাই, দিন শিখান নাই, এটা এক নাম্বার জুলুম করলেন। দুই নাম্বার, আপনি ছেলেকে সময় মতো শাসন করেন নাই, মেয়েকে শাসন করেন নাই, এটাও এক ধরনের জুলুম। তিন নাম্বার, আপনি তারে যা চাইছে চাইতে চাইতে দিছেন, এটাও জুলুম। কথাটা বুঝেন নাই? আপনি তারে ছোটবেলা চাইতে চাইতে দিছেন, এটা হলো বড় জুলুম। কেন জুলুম বলছি জানেন? আপনি তারে নষ্ট করে দিচ্ছেন। আপনাদেরকে একটা নসিহত করি, এটা হলো বাচ্চাদেরকে অভাব শিখাবেন। বলেন, জোরে বলেন, বাচ্চাদেরকে কি শিখাবেন? রাজি আছেন? তাহলে মানুষ করতে পারবেন। চাইতে চাইতে দিবেন না, একটা চিপস চাইছে সাথে সাথে দিবেন না, একটু ধৈর্য ধরো।
অনেক টাকা আছে আপনার, বাচ্চাদেরকে বুঝতে দিয়েন না। আপনি আশেপাশে, আপনারা তো বড় হয়েছেন সমাজে, যারা এই কাজটা করছে তাদের ছেলে মেয়ে মানুষ হয় নাই। অভাব বুঝাবেন ছোট কাল থেকে, অভাব চাইতে চাইতে দিবেন, একটু দেরি করে দিবেন, সে এক্ষুনি এটা চাইছে দিবেন না। তার সামনে আপনি অনেক টাকা পয়সা দেখাবেন না, তাকে বুঝাবেন না যে আপনি অনেক টাকা আছে, তাকে অভাব বুঝান। আমি মোল্লা নাজিম আপনাকে গ্যারান্টি দিলাম এই বাচ্চাটা ভবিষ্যতে ভালো হবে। কিন্তু আপনি তার একটা চাইলে দুইটা চিপস নিয়ে আসেন, আপনি মনে করতেছেন আপনি খুব বাপ হিসাবে গর্বিত, যা চাইতেছে তা দিতেছেন, আপনি কিন্তু অন্যায় করতেছেন, তার প্রতি মানুষ করতে পারবেন না। তো বাপ মা হয়ে জুলুম করা এটা কিনা উচিত না, এটা আল্লাহর আদালতে আপনাকে আসামি হওয়া লাগবে। কোনো ক্রমে কোনোভাবে এক সন্তানকে বেশি আরেক সন্তানকে কম দেওয়া যাবে না। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে বলেন, হুজুর আমি আমার সন্তানকে কিছু দিতে চাই। রাসূল বলেন, তোমার কি আরো সন্তান আছে না? বলেন, হ্যাঁ হুজুর আছে। আল্লাহ রাসূল বলেন, যদি দিতে চাও সবাইরে দিবা। সুবহানাল্লাহ ভাই, যে যদি দিতে চাও সবাইকে দিবা, একজনকে দেওয়া চলবে না। এজন্য জীবিত থাকতে যদি আপনি সম্পদ ভাগ করে দেন, ছেলে মেয়ে কম বেশি পাবে না, সবাই সমান পাবে। মরার পরে যদি ভাগ করে তাহলে এক ছেলে সমান দুই মেয়ে পাবে। কথাটা মনে রাখবেন, মরার পরে যদি সম্পদ ভাগ করে তাহলে এক ছেলে সমান দুই মেয়ে, অর্থাৎ দুই মেয়ে যদ্দূর পাবে এক ছেলে তদ্দূর পাবে। কিন্তু জীবিত অবস্থায় যদি ভাগ করে তাহলে ছেলে মেয়ে আলাদা নাই, সবাই কি পাবে? মাসালাটা কি বুঝে আসছে? জীবিত অবস্থায় ভাগ করলে সব ছেলে মেয়ে সমান পাবে।